মোহাম্মদ জুবায়ের বলেছেন, ব্যক্তিগতভাবে ডিপ্রেশন আছে, আমি বলবো না যে আল্লাহ আমাকে খারাপ রেখেছেন, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। যেসব ব্যক্তি ইমানদার হতে চায় তারা কিভাবে সেই লক্ষ্যে যেতে পারবে? কোরআন ও সহিহ হাদিসের আলোকে ব্যাখ্যা চাই। আল্লাহ পরীক্ষা নিচ্ছেন, সেটা কিভাবে বুঝবো, ধৈর্য ধরবো, এসব নিয়ে ব্যাখ্যা দেন, দিলে ভালো হয়। ভাই, আল্লাহ তো মানুষকে পরীক্ষা করেন, আল্লাহ তার মোমিন বান্দাদেরকে পরীক্ষা করেন এবং মোমেনদের মধ্যে সবচেয়ে কঠিন পরীক্ষার মুখোমুখি হয় যারা আল্লাহ সবচেয়ে বেশি প্রিয়, তাদের মধ্যে আছে নবী রাসূল, তারপরে আলাউলা ফালাউলা, তারপর যিনি যারা বা যে প্রজন্ম আল্লাহর কাছের নবী রাসূলদের পরে, তাদের পরীক্ষা নিরীক্ষা হয়তো আরেকটু সহজ, এরপরের লোকদের আরেকটু সহজ। কিন্তু আজকাল আমাদের জীবনেও এত সব পরীক্ষা আসে, মেহনা আসে, ফেতনা আসে, আমরা মনে করি যে এরকম ফেতনার কখনো আসেনি, এটা শুদ্ধ নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে সবচেয়ে বেশি ফিতনা এসেছিল। অতএব আপনাকে আমাকে ধৈর্য ধারণ করতে হবে, ডিপ্রেশনে যাওয়া চলবে না। ডিপ্রেশনে যায় মানুষ যখন মানসিকভাবে আরও ভেঙে পড়ে এবং সে তখন নিজেকে আর কন্ট্রোল করতে পারে না, সংযত করতে পারে না, তখন ডিপ্রেশন চলে আসে। যার উইল পাওয়ার যত বেশি এবং যে দিনের পথে যত মজবুত, তার নিয়ত তত মজবুত, তার আমলও তত মজবুত, আর আল্লাহর উপর বরকতও তত মজবুতভাবে তার উপর অবতীর্ণ হয়। অতএব আমরা বলবো যে আপনি ডিপ্রেশনে যাবেন না এবং সকল অবস্থায় ধৈর্য ধারণ করবেন। ধৈর্যটাকে মাইন্ডসেট করে নিলে তাহলে দেখবেন যে আর ডিপ্রেশন আসবে না। এবং আল্লাহর কাছে দোয়া করতে থাকুন, আল্লাহ আমাকে সুস্থ রাখো, ভালো রাখো, এবং আমি যেন কখনো বিভ্রান্তির মধ্যে না যাই, ভুল পথে না যাই, ইত্যাদি ইত্যাদি। এভাবে দোয়া করতে থাকুন আর আমল করতে থাকুন। আপনার জাগতিক আমলগুলোকে হারামমুক্ত করুন, আর আখিরাতের ফরজ ওয়াজিবগুলো ভালো করে মেনে চলুন, আর গভীর রাতে মাঝে মাঝে তাহাজ্জুদে আল্লাহর কাছে দোয়া করবেন, তাহলে দেখবেন যে আপনার ডিপ্রেশন সহ সব কিছু উধাও হয়ে গেছে এবং আপনি একজন সুস্থ সবল মানুষ হিসাবে জীবনযাপন করছেন।